নমস্কার বন্ধুরা, Arnab kids চ্যানেলে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে জমজমাট একটি রেসিপি নিয়ে। দেখুন, আজকে আমি নারকেল দিয়ে নারকেল নাড়ু বানিয়ে আপনাদের দেখাবো খুব সহজভাবে কিভাবে এত সুন্দর পারফেক্ট নারকেল নাড়ু বানানো যায়, পুরো ধবধবে সাদা। তার জন্য স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের নারকেল নিয়ে নিয়েছি আর এগুলো আমি ভেঙে নেব। দেখুন, ভেঙে আমি কুড়িয়ে পরে তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন, সুন্দরভাবে আমি নারকেল কুড়িয়ে নিয়েছি। দেখুন, এতগুলো আমার নারকেল কুড়িয়ে বের হয়েছে। এগুলো আমি একটা বাটির মাপ করে মেপে নিয়েছিলাম, এই বাটির দু বাটি হয়েছে। আর সেই বাটিরই আমি দেড় বাটি মতো চিনি এখানে দিয়ে দিচ্ছি। দেখুন, আপনাদের মাপটা কিন্তু খুব সুন্দরভাবে করে নিতে হবে, তাহলে কিন্তু আপনার নাড়ুগুলো পারফেক্টভাবে রেডি হবে। আমি এরপর হাতে করে নারকেলের মধ্যে চিনিগুলো খুব ভালোভাবে মথে মথে দেখুন মাখিয়ে দিচ্ছি। সুন্দরভাবে এরকমভাবে কচলে কচলে হাত দিয়ে চিনিগুলো কিন্তু নারকেলের সাথে মিশিয়ে নেবেন, তাহলে কিন্তু নাড়ুটা খুব সুন্দরভাবে তৈরি করা যাবে। আর আপনারা যদি মাপটা সঠিকভাবে নিয়ে নেন তাহলে কিন্তু আপনাদের কোনো অসুবিধাই হবে না। আপনারা যে বাটির নারকেল নেবেন সেই বাটির 1/3 ভাগ আপনাদেরকে চিনি কিন্তু দিয়ে দিতে হবে। আমি ঠিক এরকমভাবেই বাটি মেপে নিয়ে নিয়েছিলাম, তাই আমার কোনোভাবেই কোনো রকম অসুবিধা হয়নি নাড়ুগুলো তৈরি করতে। দেখুন, আমি সুন্দরভাবে হাতে করে মাখিয়ে নিচ্ছি। আপনারাও কিন্তু যদি এইরকমভাবে নাড়ু বানিয়ে নিতে চান তাহলে কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। দেখুন, আমার কিন্তু মাখানো হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এরপর এটাকে আমি ঢেকে রেখে দেবো প্রায় 15-20 থেকে 25 মিনিট পর্যন্ত। এরপর আমি 20-25 মিনিট বাদে ফিরে আসছি। দেখুন, আমার 20-25 মিনিট হয়ে গেছে। আমি গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়েছিলাম, আর এখানে যে নারকেলটা আমি মাখিয়ে রেখেছিলাম চিনি দিয়ে, সেটা আমি এই প্যানের মধ্যে দিয়ে দিলাম। আপনাদেরকে মনে রাখতে হবে গ্যাসটা কিন্তু একবারেই মিডিয়াম টু লো ফ্লেমে থাকবে, একবারেই আপনার কিন্তু হাই করা চলবে না। হাই করলে কিন্তু তল থেকে এটা পুড়ে যাবে আর এটা সাদা ভাবটা একবারেই থাকবে না, কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তার জন্য আপনাদেরকে কিন্তু গ্যাসের ফ্লেমটা একবারে লো টু মিডিয়ামে রেখেই নারকেলটা ঠিক এরকমভাবে পাক দিয়ে নিতে হবে। আর যদি আপনি লো ফ্লেমে রেখে পাকটা দিয়ে দেন তাহলে আপনার নাড়ুর পাকটাও কিন্তু পারফেক্টভাবে রেডি হবে। আমি দেখুন বলতে বলতে এখানে অল্প পরিমাণে এলাচ নিয়ে ছড়িয়ে দিলাম। এলাচ দিলে এর ফ্লেভারটা খুব সুন্দর আসে, তার জন্য আমি এখানে এলাচ অল্প পরিমাণে দিয়ে দিলাম। দেখুন, বলতে বলতে আমার কিন্তু পুরো নাড়ুর আকারে পাক দেওয়া কিন্তু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ব্যাটারটা কতটা শুকিয়ে গেছে, অনেকটাই শুকনো ভাব চলে এসেছে। এটা কিন্তু প্যানের থেকে পুরোপুরিভাবে ছেড়ে আসছে। আমি এরপর দেখে নেব যে এটা আমার ঠিকঠাক রেডি হয়েছে না হয়নি। দেখুন, তার জন্যে অল্প পরিমাণে হাতে নিয়ে আমি পাকিয়ে দেখে নিলাম। দেখতে পাচ্ছেন নাড়ুর আকারে শেপ দেওয়া যাচ্ছে কত সুন্দরভাবে।
তাহলে বুঝে নিতে হবে আপনার কিন্তু এইটি নাড়ু বানানোর জন্য পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এরপর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এখানে আমি প্রায় 4-5 চামচ মতো গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধ দেওয়ার কারণে কিন্তু এটা খেতে আরও টেস্টি লাগবে আর নাড়ুগুলো একবারে ধপধপে সাদা তৈরি হবে। দেখুন, আমি 3 চামচ মতো দিয়ে এখানে খুব সুন্দরভাবে আরও মিশিয়ে নিচ্ছি। আমার মেশানো খুব ভালোভাবে হয়ে গেছে। এরপর এটা আমি একটু ঠান্ডা করে নেব, তারপরেই আমি এটা নাড়ুর আকারে পাকিয়ে নেব। দেখুন, ঠান্ডা করে নিয়েছি। এরকম ঠান্ডা করে নিতে হবে যাতে খুব ঠান্ডাও না হয় আর খুব গরমও না থাকে। হাতে অল্প পরিমাণে জল দিয়ে দেখুন আমি ঠিক এরকমভাবে নিয়ে নাড়ুর আকারে পাকিয়ে নিলাম। দেখুন সুন্দরভাবে আমার কিন্তু একটা নাড়ু রেডি হয়ে গেছে। এরকমভাবেই কিন্তু আমি সব নাড়ুগুলো পাকিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন, দেখতে কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ লাগবে। আপনারা কিন্তু এটি খুব সুন্দরভাবে মাপসহ পারফেক্টভাবে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন, যদি আমার এই রেসিপিটি আপনারা দেখে বানিয়ে নেন। যদি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, ফলো, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না।
ফিরে আসছি নিত্য নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।